প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আর একটি পর্ব স্বাগত জানাচ্ছি দর্শক এই পর্বটা একটু আলাদা একটু স্পেশাল দেখতেই পাচ্ছেন মা বাবা হীন লালন পালন ওটা আমরা বাসুটা দেখতে পাচ্ছি সার বাচ্চা এটা মা নেই এই ছেলেটিকে দেখতেছেন এই ছেলেটি ওর মা বাবা সারাক্ষণ ওর পিছে পিছে ঘুরে আমরা এই বাসুটি সম্পর্কে একটু জানি ছেলেটার কাছ থেকে রিয়াজুলে একটু তুমি আসো তো দেখি ওর পিছে পিছে আসে কিনা একটু এই দেখেন দর্শক ওর পিছিয়েছে মা মারা গেছে তাই তো মা বয়স কতদিন হয়েছে চোদ্দ দিন হয়েছে চোদ্দ দিন মাত্র চোদ্দ দিন আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ দিন এটা ডেলিভারির সময় ডেলিভারির সময় ক্যালসিয়াম ফল করে ওর মা মারা গিয়েছে এটাকে সম্পূর্ণ দেখভাল বা যত্ন করতেছেন এই রিয়াজুল সারাক্ষণ ওর পিছে পিছে ঘরে বলা চলে যে ও আর মা দেখতে পাচ্ছেন যে ও পিছে সারে না খাওয়ার জন্য সরবার করতেছে না হ্যাঁ আচ্ছা প্রতিদিন কতটুকু দুধ খাওয়া ওরে তিন কেজি খায় তিন কেজি আচ্ছা প্রতিদিন মানে একবারে তিন কেজি এক বেলা তিন কেজি তাহলে প্রতিদিন দুই মানে চোদ্দ কেজি পনেরো কেজি দুধ খাওয়ানো হয় আচ্ছা প্রদর্শক নিয়ে আসো এদিকে নিয়ে আসো হ্যাঁ এই এইটা কি সম্রাটের মতো বড় হবে হ্যাঁ সম্রাটের মতো বড় হবে বড় হবে এইটা এইটা যদি একটু সাড়াফ আছে সারাক্ষণ খাসার মধ্যে থাকে হ্যাঁ হ্যাঁ আহ হ্যাঁ হ্যাঁ ডাকু ডাকুর নাম রাখছো নাকি রেজুল নাম রাখছো না নাম রাখেনি রাখছি রাজা বাবু কি নাম রাখবে রাজা বাবু রাজা বাবু আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতের রাজা বাবু না এই রাজা বাবু রাজা বাবু রাজা বাবু বিশাল সাইজের হবে এটা দর্শক